একজন পপ স্টার দিনের লাইনে ফিরে আসছে, কি প্যান্ট শার্ট ক্যাপ, দামি দামি সানগ্লাস সবকিছু বাদ দিয়ে দাঁড়িয়ে রেখে দিয়েছে, জুব্বা পড়ছে, পাঞ্জাবি পড়ছে। It's big sacrifice. এত বড় স্যাক্রিফাইস কিন্তু সবাই করতে পারে না। আমরা সামান্য জব, 20,000 টাকা চাকরি যদি আমরা পাই, ঘুষের হইলেও আমরা করি, সুদের হইলেও আমরা করি, কেন? টাকাটা আমার দরকার। তো সে সেখান থেকে কাম ব্যাক করেছে। সো আল্লাহ তাকে এত কিছু দিয়েছে এবং এত সুন্দর মৃত্যু, সে নিজে শহীদের মৃত্যু পাইছে, তার মা কালেমা পড়তে পড়তে মারা গেছে। আমার মনে হয় যে এর চেয়ে বড় শেষ খাতেমা, এত সুন্দর খাতেমা আর হতে পারে না। একজন পপ তারকা যার পুরো জীবনটা ছিল out of Islam, out of Sunnah, সে মানুষটা দিনের লাইনে আসছে এবং তার শহীদ মৃত্যু নসিব হয়েছে। এর চাইতে সৌভাগ্যের বিষয় আসলে আমার চোখে বড় কিছু হতে পারে না। এবং আমি মনে করি যে এই ঘটনা যে শুনবে তার লাইফে একটা চেঞ্জিং আসবে, জীবনটাকে সুন্দর করতে মন চাবে। শেষ ভালো যার, সব ভালো তার। এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় শেষ বেলাটা যেন সুন্দর হয়, কারণ প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হচ্ছে মৃত্যুটা সুন্দর হবে। সারা জীবন যে বেইমানি করেছে, মৃত্যুর সময় বা তার আগে যদি সে সত্যিকার অর্থে ইমানদার হতে পারে, কালেমা পড়তে পারে, যদি সে কাফেরও হয় তার জন্য জান্নাত আছে না নাই? তার মানে শেষ ভালো যার, সব ভালো তার। তো উনি বললেন যে আমি তাবলীগের কাছে সাউথ আফ্রিকাতে গিয়েছিলাম, আফ্রিকা নাম শুনছেন আপনারা সবাই, তাবলীগের কাছে তিনি গিয়েছিলেন। তো হঠাৎ করে কল আসলো তার পাকিস্তান থেকে, তাকে বলা হলো জুনায়েদ तुम्हारी माँ जो है वो बहुत सिक है, तो तुम्हें पाकिस्तान में आना होगा और बहुत जल्द ही आना होगा। তো তোমার মা তো খুবই অসুস্থ, তুমি চলে আসো পাকিস্তান যত দ্রুত সম্ভব হয়। তো উনি এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার মাকে কল ব্যাক করেছে মায়ের সঙ্গে কথা বলার জন্য। বলছে আম্মা জান, मैं तो अल्लाह के रास्ते में हूँ, अगर आप बताएं तो मैं जरूर आऊंगा और मुझे लगता है कि मुझे आना चाहिए, आप क्या बता रहे हैं इस बारे में? তো মা বলছে দেখো তুমি আল্লাহর রাস্তায় আছো, আল্লাহর রাস্তায় থাকো, আমি অসুস্থ আছি, এটা আমার বিশ্বাস যে আল্লাহ আমাকে সুস্থ করে দিবে, আর যদিও আমি মারা যাই, मैं अल्लाह से ये बताऊंगा कि अल्लाह मैं इस हालत में आया हूँ दुनिया से कि जब मेरा बेटा तुम्हारे रास्ते में था। এর অর্থ হচ্ছে উনি বললেন যে আমি যদি মারাও যাই, আমি আল্লাহকে মানে প্রাউডলি বলতে পারবো যে আল্লাহ আমি এমন অবস্থায় মারা গেছি যখন আমার সন্তানকে আমি তোমার রাস্তায় রেখে এসেছিলাম। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। তো তখন সে বললো যে ঠিক আছে আম্মা জান, as you say I will follow your order, so আমি আসছি না, সমস্যা নাই, আমি আফ্রিকাতে থেকে গেলাম, আমার তাবলীগের কাজ আমি করে তারপর ব্যাক করবো ইনশাআল্লাহ। So I think he was lucky man. সে যখন কাম ব্যাক করলো দেখলো যে আম্মা জান মাশাআল্লাহ বেঁচেও আছে এবং আগের চাইতে অনেকটা বেটার, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ পড়েন আপনার সবাই। তো আসার পরে মাশাআল্লাহ কথাবার্তা বলেছে, মায়ের সাথে দেখা সাক্ষাৎ করেছে। জাস্ট ওখান থেকে আবার সে তাবলীগের কাজে আল্লাহর দ্বীনের স্বার্থে সে গিয়েছে কানাডা, বিশাল দূরে পাকিস্তান থেকে। যাওয়ার পরে যেহেতু আমার নর্মাল যখন পাবলিক স্পিচ দেই, মানুষের সামনে আমার ফোনটা কি রাখি, সাইলেন্ট রাখি, অফ রাখি। তো সে ফোনটা অফ রেখেছিল, ফোন দেওয়া হয়েছে বাট সে ফোনটা রিসিভ করতে পারে নাই বা ফোনটা ঢোকে নাই ফোনটা অফ থাকার কারণে। তো যখন একটা সময় কল আসলো পাকিস্তান থেকে এবং বলা হলো যে জুনায়েদ, তোমার আম্মা তো এই পৃথিবীতে আর নেই, সে চলে গিয়েছে পৃথিবী ছেড়ে। তো সে খুব শকড হলো, খুব কষ্ট পেল। এবং যখন সে পাকিস্তানে ফিরে আসলো সে বলল এটা যে আমাকে আমার মায়ের মৃত্যুটা কেমন ছিল এটা বলা হলো, যে আমার মা কেমনে মারা গেছে এবং এটা যে কত সুন্দর মৃত্যু। একজন মানুষ সবচেয়ে লাকি হয় তখন যখন তার মৃত্যুটা সুন্দর হয়। একজন মানুষ সবচেয়ে সৌভাগ্যবান হয় তখন যখন তার মৃত্যুর সময় সে কালেমা পড়তে পারে। একজন মানুষের মৃত্যু সবচেয়ে সুন্দর হয় তখন যখন সে জুমার রাতে মারা যায়, জুমার দিনে মারা যায়। এবং হাদিসে আসছে যে জুমার দিনে মারা যায় আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করায়। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই।
তার কোনো হিসাব হয় না। তো উত্তম মৃত্যু হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর পাওয়া মানুষের জীবনে। তো বললো, যখন আম্মাজান ঘুমিয়েছিলেন, তাহাজ্জুদের সময় উঠেছে, ভোর রাতে, শেষ রাতে উঠে একটু সিক ফিল করেছেন। তখন তিনি তার স্বামীকে ডেকেছেন, অর্থাৎ জুনায়েদ জামশেদের বাবা। ডেকে বলছে, দেখো, सारी ज़िंदगी मैंने तुम्हारे साथ गुजारी है और मैं तो इंसान हूँ, मुझे बहुत गलती हो सकता है, तो तुम मुझे माफ़ कर दो। স্বামীর কাছে খুব বিনয়ের সঙ্গে মাফ চেয়েছে যে তুমি আমাকে মাফ করে দাও, আমি হয়তো অনেক অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করলে আমি শান্তি পাবো, তাছাড়া আমি কখনো শান্তি পাবো না। তো তার হাজবেন্ড বলছে, না না, তুমি তো কখনো এরকম অন্যায় করোই নাই, তুমি তো আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ ছিলে। এই কথা বলছে। তখন বললো যে তুমি আমার ওয়াইফ, মানে আমার ছেলের ওয়াইফকে ডাকো, মানে জুনায়েদ জামশেদের ওয়াইফ আসছে। সে এসে বলছে, আম্মা জান क्या हाल है आपकी, आप ठीक ठाक तो है, আপনি ঠিকঠাক আছেন তো? তো বলছে, बेटी मुझे लगता है कि हाँ, मेरी आखिरी वक्त आ गया है, मैं शायद नहीं रहूँगा यहाँ पे। তো বলছে, মা দেখো, তুমি তো আমার ছেলের বউ নও, তুমি আমার নিজের একজন মেয়ে, তোমাকে আমি নিজের মেয়ের মতো সারা সারা জীবন মানে দেখেছি, ভালোবেসেছি। अगर मुझसे कोई गलती हो जाए तो तुम मुझे माफ़ कर देना। একদম পরিপূর্ণ বিনয়ের সঙ্গে শাশুড়ি হয়ে বউয়ের কাছে মাফ চেয়েছে যে তোমার কাছে আমি মাফ চাচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে জীবনে আমাকে তুমি মাফ করে দিও। এই কথা শুনে তার বউ নাকি কান্না করা শুরু করছে যে মা আপনি কি বলছেন এসব, আল্লাহ আপনাকে অনেক বাঁচায় রাখবে, আপনার অনেক নেক হায়াত হবে ইনশাআল্লাহ। বলছে তুমি আমাকে মাফ করেছো তো? বলছে হ্যাঁ, मैंने आपको माफ़ कर दिया, अगरचे आपकी कोई गलती ही नहीं है, फिर भी मैंने आपको माफ़ कर दिया। শেষ। বলছে আমার মেয়েকে ডাকো। মেয়ে আসছে, মানে জুনায়েদ জামশেদের সিস্টার, বোন আসছে। তো বলছে মাফ চাইছে সবার কাছে আগে, বলছে তুমি এখন আমার সামনে সূরা ইয়াসিন পাঠ করো। সূরা ইয়াসিন পাঠ শেষ, ওর মা শুনতেছে শুনতেছে। সূরা ইয়াসিন যখন শেষ, বলছে तुम अब সূরা রহমান তেলাওয়াত করো মেরে সামনে। যখন সূরা রহমান তেলাওয়াত করা শুরু করেছে, যখন সূরা রহমান তেলাওয়াত শেষের দিকে, তখনই ওর মা চিৎকার দিয়ে উঠছে, ये कौन है, यहाँ यहाँ पे आया है, कौन है ये और कहाँ से आया, ये कौन है और बहुत ही हसीन है माशाअल्लाह, कहाँ से आया है ये। মানে কেউ যেন আসছে, তার মা দেখছে, বাট কেউ দেখতে পাচ্ছে না। এবং সে বলছে কে কে কই থেকে আসছে। এবং লাস্টে সে কথা বলেছে, शायद मुझे लेने आई है और मुझे जाना ही होगा। এবং সর্বশেষ তার মা যখন চলে যাবে, ঠিক সেই মুহূর্তে কালেমা বারবার পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবং এটা সত্য একটা ঘটনা, আপনারা যদি শুনতে চান আপনারা ইউটিউবে সার্চ করবেন যে how was the death of the mother of Junaid Jamshed. Search করলে আপনি পেয়ে যাবেন যে জুনায়েদ জামশেদের মায়ের মৃত্যু কেমন ছিল, ও পুরো ঘটনাটা এভাবেই বলেছে যেটা আমি বললাম। তো আমি যেটা মেসেজ পেয়েছি, যখন বাবা মা সন্তানকে মানুষের মতো মানুষ করে, মানুষের মতো মানুষ করে এবং নিজেরাও দিনদার হয়, স্ত্রীরাও দিনদার হয়, বিশ্বাস করেন, আল্লাহ নিজে এটা বড় রহম করেন। মৃত্যু সুন্দর হয়, জীবন সুন্দর হয়, জীবন রহমত থাকে, বরকত থাকে। এবং আপনি সবসময় মাথায় রাখবেন, যদি আপনি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেন এবং এটা আপনি ছেড়েছেন একমাত্র আল্লাহর জন্য, whatever it is, doesn't matter, যদি আল্লাহর জন্য ছাড়েন, আল্লাহ আপনাকে এত রহমত দিবে, এত কিছু দিবে, যেটা আপনি কখনো কল্পনা করেও শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? দেখেন, একজন পপ স্টার দিনের লাইনে ফিরে আসছে। পপ স্টার মানে আপনি বুঝতেছেন যে how he was before, what kind of career that he had before, কেমন ক্যারিয়ার ছিল, সেখান থেকে কাম ব্যাক করে আসছে। কি প্যান্ট, শার্ট, ক্যাপ, দামি দামি সানগ্লাস সব কিছু বাদ দিয়ে দাড়ি রেখে দিয়েছে, জুব্বা পড়ছে, পাঞ্জাবি পড়ছে। It's big sacrifice. এত বড় স্যাক্রিফাইস কিন্তু সবাই করতে পারে না। আমরা সামান্য জব, 20,000 টাকা চাকরি যদি আমরা পাই, ঘুষের হইলেও আমরা করি, সুদের হইলেও আমরা করি। কেন? টাকাটা আমার দরকার। তো সে সেখান থেকে কাম ব্যাক করেছে জাস্ট ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো আল্লাহ তাকে এত কিছু দিয়েছে এবং এত সুন্দর মৃত্যু, সে নিজে শহীদের মৃত্যু পাইছে। তার মা কালেমা পড়তে পড়তে মারা গেছে। আমার মনে হয় যে এর চেয়ে বড় শেষ খাতেমা, এত সুন্দর খাতেমা আর হতে পারে না। তো আমরা চেষ্টা করব পুরো জীবনটা আমরা দিনদার হয়ে কাটাবো, দোয়া করব, সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাবো। তো ইনশাআল্লাহ এটা বিশ্বাস করা যায়, আশা রাখা যায়, আমাদেরকেও একটা সুন্দর মৃত্যু দান করবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর সময় যেন জবানে কালেমা জারি করে দেয়, সকলেই পড়েন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।